আপনাদের সাথে কথা বলতে পারি না, লাইভে আসতে পারি না, ভিডিও ছাড়তে পারি না, আমি অসুস্থ, তার জন্য। এখন যে আপনাদের সাথে আপনার পাশে বা লাইভে আসলাম, কথা বলতে আমার কষ্ট হয়। তাই বলে আমাকে সবাই না সাপোর্ট করেন না, বেশি বেশি সাপোর্ট করবেন, কারণ আবার আল্লাহ সুস্থ করলে আবার চলে আসবো আপনাদের মাঝে, লাইভ ভিডিও সব কিছুই। সুস্থ করার জন্য আমরা চেষ্টা করতে পারি না, আমরা এসে চেষ্টা করি আর উপরওয়ালা সুস্থ করে, এটাই সব কিছু। তো আমাকে সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আপনাদের মাঝে যে সব সময় থাকতে পারি। অবশ্যই যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের কোনো ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন, আমিও আপনাদের সাথে অ্যাক্টিভ হব। আমি যে একটা ওষুধ খাই, মানে অ্যালার্জির, শুধু ঘুমে ধরে, তার জন্য কথা বলতেও শক্তি লাগে, বলতে পারতাছি না। না শুয়ে থাকলে কথা বলা যায় না, আর কথা বলতে গেলেও শক্তি লাগে, সেই শক্তিটার জোর পায় না। অবশ্যই অনেকদিন পর আপনাদের সাথে কই দেখি কারা কারা লাইভে যুক্ত হয়, আমাকে আপনারা ভুলে গেছেন কিনা বা আপনাদেরকে আমার ভুলে হয়ে গেছে কিনা, তার জন্য আপনাদের সাথে থাকতে চাই। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদের পাশে যে থাকতে পারি।
সব কিছু কাজে সব প্রতিদিন করলে সব কিছুর চর্চা থাকে, সব কিছুর আইডিয়া থাকে। আমি আপনাদের পাশে আসতে পারি না বলে তাই ভালোবাসাগুলি কমে নাই। আল্লাহ যদি সুস্থ করে ঠিক আগের মতো আপনাদের সাথে আপনাদের মাঝে লাইভে, তারপর ভিডিও আপনাদের মাঝে প্রতিদিন দেব। তাই আমি অসুস্থ বলে যে আপনাদের প্রতি ভালোবাসা নাই সেটা না। একমাত্র আপনাদের ভালোবাসাই পারে আমার সামনের দিকে আপনাদের মাঝে খুব তাড়াতাড়ি সামনের দিকে নিয়ে যেতে। অবশ্যই আমিও আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে থাকবেন। কথা বলতে অনেক কষ্ট হয়, তো আপনাদের মাঝে আসলাম, দেখি আমার বন্ধুরা কোথায় আছে, কি করে, কথা বলে কিনা। তো কেমন আছেন ভাইয়ারা সবাই? অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেকদিন পর লাইভে আসলাম অসুস্থর কারণে। আমার জন্য দোয়া করবেন আর সবসময় আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। ভাই এখানে একা কোনো কিছু করা সম্ভব না ভাই, মিলে কাজ করলে সব কিছুই সম্ভব। সবাই মিলে কাজ করি আয়েন, নাইলে কোনো কিছু করা সম্ভব না।
ঠিক আছে, লাইক ডান দেব, সমস্যা নাই। আপনারা লাইক দেন, আমি দিতে সমস্যা নেই। আমি দিতে সমস্যা নেই।